স্কুল শেষ। রাসেল আর মিতা বাড়ি ফিরছে। হঠাৎ রাস্তার পাশে কিছু একটা দেখে রাসেল থেমে গেল।
এটা দেখো, একটা মানি ব্যাগ পড়ে আছে।
ওরে বাবা, সত্যি! ভেতরে তো টাকা আছে মনে হচ্ছে। আমাদের রেখে দিই।
না না, এটা আমাদের না। যার পড়েছে তাকে ফেরত দিতে হবে।
রাসেল আর মিতা মানি ব্যাগ নিয়ে গেল দোকানদার কাকুর কাছে।
কাকু, আমরা রাস্তা থেকে এটা পেয়েছি। আপনি কি জানেন এটা কার?
ভালো কাজ করেছ বাবা। এটা মফিজ সাহেবের। উনি একটু আগে এখানে এসেছিলেন। আমি উনাকে ফোন করছি।
কিছুক্ষণ পর মফিজ সাহেব এসে পড়লেন।
আরে রাসেল, তুমি তো খুব ভালো ছেলে। এই দুনিয়ায় যদি সবাই এমন সুন্দর সমাজ হতো।
রাতে বাড়ি ফিরে রাসেলকে দেখে মা খুব খুশি হলেন।
তুমি যে সত্তার পরিচয় দিয়েছ, আমি খুব গর্বিত। টাকা পয়সা হারিয়ে যায়, কিন্তু সত্তা সবসময় মানুষের পাশে থাকে।
বুঝে গেল, জীবনের যে কোনো সময় সত্য আর সততার পথেই চলা উচিত।